আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দুর্গাপূজা উপলক্ষে ভারতে যাচ্ছে ৩,০০০ টন ইলিশ। এরপর জানিয়ে দিব রাজধানীতে সন্ধান মিলল টর্চার সেলের। আরও জানিয়ে দিব পার্বত্য চট্টগ্রাম নিয়ে বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে বললেন হাসান আরিফ। এরপর জানিয়ে দিব ফ্যাসিবাদী সরকারের কর্মকর্তারা এখনও রয়ে গেছে বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানিয়ে দিব গণ অভ্যুত্থানকে পূর্ণ করতে তরুণদের নতুন রাজনৈতিক দল দরকার বললেন ফরহাদ মজহার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দুর্গাপূজা উপলক্ষে ভারতে যাচ্ছে ৩,০০০ টন ইলিশ। দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাণিজ্য মন্ত্রণালয় থেকে এই বিষয়ে একটি নির্দেশনা জারি করা হয়েছে। শনিবার ২১ সেপ্টেম্বর বাণিজ্য মন্ত্রণালয়ের রপ্তানি দুই শাখা থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে বলা হয়েছে, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। রপ্তানিকারকদের আবেদনের বিপরীতে নির্ধারিত শর্তাবলী পূরণ সাপেক্ষে ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হলো। সংশ্লিষ্ট আবেদনকারীকে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী ২৪ সেপ্টেম্বর ২০২৪ তারিখ দুপুর ১২টার মধ্যে বাণিজ্য মন্ত্রণালয় বরাবর উপসচিব রপ্তানি দুই শাখা কক্ষ নং ১২৭ ভবন নং ৩ বাণিজ্য মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় আবেদন করতে বলা হয়েছে। যারা ইতোমধ্যে আবেদন করেছে তাদের নতুন করে আবেদনের প্রয়োজন নেই বলে জানানো হয়েছে। সম্প্রতি বাংলাদেশের পক্ষ থেকে এবার দুর্গাপূজায় ইলিশ দেওয়া হবে না বলে ইঙ্গিত দেওয়া হয়। এমন অবস্থায় ভারতের পক্ষ থেকে ইলিশ পাঠানোর আবদার করে বাংলাদেশের কাছে চিঠি পাঠানো হয়েছে বলে ভারতীয় পত্রপত্রিকা জানিয়েছে। এ খবরে হিন্দুস্তান টাইমস বলেছে, গত ৫ বছর ধরে ইলিশ আমদানি হয়েছে বাংলাদেশ থেকে। এবারও সেই রীতি মেনে ভারতে ইলিশ পাঠানোর জন্য বাংলাদেশ সরকারের উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে আবেদন করেছে ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন। রাজধানীতে সন্ধান মিলল টর্চার সেলের। এবার খোদ রাজধানীতে সন্ধান মিলল টর্চার সেলের, যেখানে মানুষ ধরে এনে জিম্মি করে চালানো হতো নির্যাতন। অভিযোগ উঠেছে, মুক্তিপণের টাকা না পেলে দেওয়া হতো ইলেকট্রিক শকও। শুক্রবার ২০ সেপ্টেম্বর বিকেলে রাজধানীর কলাবাগানের একটি ফ্ল্যাটে সেনাবাহিনীর অভিযানে সন্ধান মেলে এই টর্চার সেলের। এই ঘটনায় তিনজনের নামে একটি মামলা দায়ের করা হয়েছে। এর আগে অভিযানের সময় দুইজনকে আটক করা হয়। আটকরা হলেন শুভ ও শাকিল। বেসরকারি এক টেলিভিশনে প্রকাশিত প্রতিবেদনে দেখা যায়, একটি রুমের মধ্যে নির্যাতন চালানোর সব উপকরণ রয়েছে। সেখানে ধরে আনা হতো টার্গেট করা ব্যক্তিদের। অভিযোগ উঠেছে, টার্গেট করা ব্যক্তিদের কাছ থেকে আদায় করা হতো মোটা অঙ্কের টাকা। কেউ দিতে না চাইলে চালানো হতো অমানসিক নির্যাতন, দেওয়া হতো ইলেকট্রিক শক। তাদের এই অপকর্ম কেউ যেন টের না পায়, তাই নজরদারি বাড়াতে বাড়ির চারপাশে বসানো হয়েছিল সিসি ক্যামেরা, যার মাধ্যমে টর্চার সেলে পর্যবেক্ষণ করতেন অপরাধীরা। গোপন সংবাদের ভিত্তিতে কলাবাগানের এই ফ্ল্যাটে অভিযান চালায় সেনাবাহিনী। উদ্ধার করা হয় দেশীয় অস্ত্রসহ নির্যাতন চালানোর নানা সরঞ্জাম। 3 ঘন্টার অভিযানে পাওয়া যায় দুটি বিদেশি পিস্তল, একটি শটগান। পুলিশ জানায়, ভুক্তভোগীদের অভিযোগের ভিত্তিতেই অভিযান চালানো হয় সেখানে। ঘটনাস্থল থেকে আটক করা হয় দুইজনকে। খবরের সত্যতা নিশ্চিত করে কলাবাগান থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মোখতারুজ্জামান বলেন, ঘটনাস্থল থেকে দুইটি পিস্তল, ১৩ রাউন্ড গুলি, একটা এয়ারগান ও একটা পাইপ গান পাওয়া যায়। এছাড়াও বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। অভিযোগের ভিত্তিতে সেখানে অভিযান চালানো হয়। এই ঘটনায় তিনজনের নামে মামলা দায়ের করা হয়েছে। ইতোমধ্যে দুইজনকে আটক করেছে, একজন পলাতক রয়েছে। পার্বত্য চট্টগ্রাম নিয়ে বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে বললেন হাসান আরিফ। পার্বত্য চট্টগ্রাম নিয়ে বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা AF Hasan Arif. তিনি বলেন, রাঙামাটিতে আসার সময় দেয়ালে দেয়ালে যে গ্রাফিতি দেখেছি, সেই গ্রাফিতির যে বার্তা তা পার্বত্য চট্টগ্রামেও দেখতে চাই। সেখানে সম্প্রতি থাকবে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসঙ্গে কাজ করব। আমরা সকলে সম্প্রীতি চাই, কিন্তু কোথাও একটা ছন্দপতন হচ্ছে। ছন্দপতনের ব্যাপারে প্রত্যেকের মুখে একটা শব্দই উচ্চারিত হয়েছে, ষড়যন্ত্র। বাইরে থেকে একটা ষড়যন্ত্র করা হচ্ছে আমাদের সম্প্রীতি নষ্ট করার জন্য। শনিবার ২১ সেপ্টেম্বর দুপুরে রাঙামাটির সেনানিবাসে বিশেষ আইনশৃঙ্খলা সভার পর হাসান আরিফ সাংবাদিকদের এসব কথা বলেন। পাহাড়ে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে রাঙামাটির বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গের সঙ্গে সরকারের উচ্চ পর্যায়ের এই সভা অনুষ্ঠিত হয়। হাসান আরিফ বলেন, সভায় দাবি এসেছে একটি কমিশন বা কমিটির মাধ্যমে তদন্ত করে ঘটনাগুলোর বিষয়ে সুষ্ঠু ব্যবস্থা নেওয়ার ব্যাপারে। যারা প্রকৃত দোষী তাদের যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। এখানে কোনো ভেদাভেদ না থাক, সম্প্রীতির অভাব না থাক, প্রত্যেকেই আমরা সম্প্রীতি চাই। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, পুলিশের মহাপরিদর্শক আইজিপি মাইনুল ইসলাম, সেনাবাহিনী চট্টগ্রামের GOC major general Mohammad Mainur Rahman, বিভাগীয় কমিশনার তোফায়েল ইসলাম সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ফ্যাসিবাদী সরকারের কর্মকর্তারা এখনও রয়ে গেছে বললেন মির্জা ফখরুল। আওয়ামী ফ্যাসিবাদী সরকারের মূল দায়িত্বে যেসব কর্মকর্তা ছিলেন তারা এখনও নিজ নিজ দায়িত্বে রয়ে গেছেন বলে দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখনও তাদের সরিয়ে পরিবর্তনের পক্ষের কিংবা নিরপেক্ষ লোক বসানো সম্ভব হয়নি বলে মন্তব্য করেন তিনি। শনিবার 21 সেপ্টেম্বর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে উপস্থিত সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন ফখরুল। ৫ আগস্টের পরিবর্তন ছোটখাটো বিষয় নয় উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এর মাধ্যমে একটা জাতি ও গোটা দেশকে বদলে দেওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে। বাংলাদেশের মতো দেশে এ ধরনের পরিবর্তনের ফলে তদবির অনেক বেড়ে যায় বলে দাবি করেন মির্জা ফখরুল। তিনি বলেন, তখন সবাই নতুন সরকারের কাছাকাছি যেতে চায়, ফলে আমরা যদি আশা করি এই সরকার এত দ্রুত সবকিছু ম্যানেজ করবে, এটা আশা করা ঠিক হবে না। ফখরুল বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের যোগাযোগ কম হচ্ছে, সেই কারণে এখানে একটা শূন্যতা তৈরি হচ্ছে। এই কারণেই বিপ্লবের পর থেকে যে ঘটনাগুলো শুরু হয়েছে তা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। প্রথমে আনসারদের ঘটনা ঘটানো হয়েছে পরিকল্পিতভাবে সরকারকে বিপদগ্রস্ত করার জন্য। এরপর বিভিন্ন ধরনের লোকজন তাদের দাবি দাওয়া নিয়ে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে। দুর্ভাগ্যজনকভাবে সর্বশেষ বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদের ঘটনা, ছাত্রদের হত্যা, সেটাকে আমি বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি না, বলেন মির্জা ফখরুল। রাষ্ট্রের মধ্যে বর্তমানে যে সংকট আছে তা উত্তরণে রাজনৈতিক দলগুলোর বেশি বেশি আলোচনা করা দরকার, সেটা হয়তো কোনো কারণে সম্ভব হচ্ছে না। অন্তর্বর্তী সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনা কিছুটা কম হচ্ছে, মন্তব্য করেন ফখরুল। এ সংকট শতভাগ রাজনৈতিক বলে মনে করেন মির্জা ফখরুল। তিনি বলেন, ৫ আগস্টের পরিবর্তনটা রাজনৈতিক, দীর্ঘ আন্দোলনটা ছিল রাজনৈতিক, এখন সেখানে রাজনৈতিক একটা শূন্যতা তৈরি হয়েছে। গণ অভ্যুত্থানকে পূর্ণ করতে তরুণদের নতুন রাজনৈতিক দল দরকার বললেন ফরহাদ মজহার। গণ অভ্যুত্থানকে পূর্ণ করার জন্য অবশ্যই তরুণদের একটা নতুন রাজনৈতিক দল গঠন করা প্রয়োজন হতে পারে বলে মন্তব্য করেছেন কবি, প্রাবন্ধিক ও রাজনৈতিক ভাষ্যকার ফরহাদ মজহার। তিনি বলেন, এটাই দাঁড়াবে আমরা চাই বা না চাই।
বাংলাদেশের ছাত্র বিপ্লব 2007 থেকে 24, শিক্ষা ব্যবস্থা ও রাষ্ট্র সংস্কার করণীয় শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে ফরহাদ মজহার এ কথাগুলো বলেন। শনিবার দুপুরে রাজধানী পুরানা পল্টনে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম মিলনায়তনে এ সভার আয়োজন করে Movement for World Education Rights. Farhad Mazhar বলেন, তরুণদের মাধ্যমে প্রকাশিত জনগণের প্রত্যাশা বর্তমান রাজনৈতিক দলগুলো মেটাতে না পারলে নতুন রাজনৈতিক দল প্রয়োজন। তরুণদের অধিকার আছে নতুন রাজনৈতিক দল গঠন করার। তরুণদের উদ্দেশ্যে ফরহাদ মজহার বলেন, একবার দল করব একবার করব না, এই বিভ্রান্তিতে ভোগা ভুল। যদি দল করতে চান অবশ্যই দল করবেন, কেন দল করবেন সেটা সঠিকভাবে জনগণকে বোঝাতে হবে।